এতো বেজার কেন, এতো বেজার কেন, কি হয়েছে? দেখেন না আমার কেমন ঝলমল ঝলমল করে। হ্যাঁ, আপনি একটু হাসি না দিলে আমার মনে হয় কি জানি হয়েছে আপনার।
হ্যাঁ
হ্যাঁ, ইউটিউব চ্যানেলে আপনার আর আমার গানই তো ভাইরাল, তা আপনি এখানে এসে কেমন জানি স্তব্ধ হয়ে গেছেন। কারো কথা মনে পড়ছে নাকি? খবরদার, একটু হাসি খুশি থাইকেন।
দেশে দেশের বাইরে যারা সুনাম শিরিন দেওয়ান, তাকে নবতের ভূমিকা গোলামকে দিয়েছেন, বেলায়েতের ভূমিকা কয় হাসেন না কেন? ওই দিন নীলাবাগলির সাথে গান গেছি, খুব হাসাহাসি আনন্দ হয়েছে। বাড়িতে গেছি, বাচ্চার মা ঘুমতে ওঠে না, কয় ঠান্ডা ভাত খাইয়া ঘুমাই তাহ কি করছো রাত ভরে আমি দেখছি।
হ্যাঁ
এই যে মোবাইলে দেখতেছে, আজকে এমবি বইরা রাখছে, রাত বইরা দেখতেছে।
হ্যাঁ
আর যদি পুরুষের লাগে গান গেয়ে যায়, ডিম ভাজা বুনা সিদ্ধ গরম ভাত রেডি করে রায়, তোমার লাগে হাইসা আমি ঠান্ডা ভাত খাইতে পারুম না।
হ্যাঁ।
কারণ যাই হোক, এটা একটা আনন্দের বিষয়, হাসি, অন্তরের হাসি, মনের হাসি, প্রাণের হাসি। ধরেন না মাইকটা ভালো আছে, ধরেন না, হ্যাঁ ধরেন না।
আপনার গানটা আমি যতটুকু চেষ্টা করেছি ভাব দেওয়ার জন্য, মানুষ একজন রে দইরা কোলাকুলি করে খালি কান্দুন লাগবো তা না, যার যার জায়গা থেকে বসে বসে কানবেন, এটাও একটা আলাদা ভাব। আমি এই তার গানটা একটু পরে গাই, আপনার গানটা আমি গাবো, একটা গান আগে গাই। দেখেন আরেকজন বিখ্যাত সাধক কি গানটা লিখছে, নতুন একটা গান, যে মুন্নাত রে যা দেওয়ার সবই দিছি, দেবার মতো তো কিছুই বাকি নাই, ভক্তের কাছে আর কি আছে আর কি দিব? একটা ভক্ত দয়ালকে আর কি দিতে পারে? নিজের দেহ যৌবন সকলে কিছুই একটা বন্ধুকে দান যখন করে দেয়, তখন সেই বন্ধু বুঝে যে আসলে তার ভক্তের নিজের বলতে কোনো কিছুই আর থাকে না। কি থাকে? গুরু যেজন, আমার রশিদ চান যেজন, সে বোঝে যে আসলে আমার ভক্ত তো সবকিছুই আমাকে দিয়ে দিছে, কারণ ওর বলতে কোনো কিছুই রাখে নাই। আমার রশিদ চান আমার মুন্নার চান্দের মধ্যে আছে।
কারণ যদি তাই না থাকতো আজ এখানে আসছি, টাকা পয়সাটা বড় বিষয় না ভাই। একটু আগেও কিন্তু লতিফ ভাই বলছে কথাটা, আসলে আমাদের দুইজনের খুব বড় ধরনের একটা প্রোগ্রাম ছিল, কিন্তু এই যে ভালোবাসা, মায়া, মহব্বত, বাবাই এখানে টেনে এনেছে, তার শক্তি দিয়ে এখানে আমাদেরকে এনেছে, তাছাড়া আসতে পারতাম না বাজান। এখন গাইতেছি যেদিন এই দুনিয়াবি স্বাদ গ্রহণ করে যখন আরেকটা দেশে চলে যাব বাজান, সেদিন স্মৃতিগুলোই রয়ে যাবে নাকি, যে শিরিন দেওয়ান কি করছে, কি আমার মুন্নাত চান কি করছে। কিন্তু আগে কেউ বুঝে না, মানুষ হারাইলেই বুঝে, থাকতে কেউ কাউকে ওইভাবে অনুসরণ করে না। তাই গানে বলেছে, আমার অন্তরের
ভালো ভালো
অন্তর দিয়া খোঁজে অন্তর না পেলাম তোমার, দেবার বাকি কি আছে আমার। মুন্নাত চান কে দিলে তুই হবি রে আমার সোনা বন্ধু রে, দেবার বাকি কি আছে আমার। অন্তরে
অন্ত দিয়া রে আমার অন্তরের অন্ত দিয়া রে, আমি অন্তর পাইলাম তোমার, কি দিলে হবি রে আমার।
মুন্নাত চান রে, কখন ভাবি আমি তোমার, কখন ভাবি তুমি আমার, কখন ভাবি হৃদয় বিনার তার। ও বন্ধুরে,
আমি কখন ভাবি আমি তোমার, কখন ভাবি তুমি আমার, কখন ভাবি হৃদয় বিনার তার। ও বন্ধুরে,
রে কখন ভাবি আমি তোমার, কখন ভাবি তুমি আমার, কখন ভাবি হৃদয় বেনার তার। ও বন্ধুরে, আমার মান কুলমান সকল নিয়ারে বন্ধু,
সকল নিয়ারে বন্ধু,
মান কুলমান মান কুলমান সকল নিয়ারে পেলাম গলাতে কলঙ্কের হার, দেবার বাকি কি আছে আমার? বন্ধু কি দিলে তুই হবি রে আমার? রশিদ বাবা, দেবার মতো কি আছে আমার?
আহা, দেওয়ার মতো কি আছে আমার, দেওয়ার মতো কি আছে আমার।
দয়াল আমি যদি ডুবে মরি কলঙ্ক হবে তোমারি, অবলারে আর না ও বন্ধু রে,
দয়াল আমি যদি ডুইবা মরি, কলঙ্ক হবে তোমারি। অবলারে কান্দায় না ও বন্ধুরে,
আমি যদি ডুবে মরি কলঙ্ক হবে তোমারি। অভাগী রে আর কান্দায় না আমার মন না দয়াল, তুমি আমার হবা না রে বন্ধু,
তুমি আমার হব না রে বন্ধু।
তুমি আমার, তুমি আমার হবা না রে মুন্না চান, আমি তো হইছি তোমার, দেবার বাকি কে আছে আমার? বন্ধু কি দিলে তুই হবি রে আমার সোনা বন্ধু রে, দেবার মতো কে আছে আমার?
হা হা হা।
কি আছে আমার?
মুন্না চান জীবন যৌবন দিলাম তোরে, শূন্য খাঁচা রইল পরে, দিতে বাকি কি আছে আমার?
ও দয়াল রে,
জীবন
দিলাম তোরে, শূন্য খাঁচা রইল পড়ে, দেবার মতো কি আছে আমার? ও
বাজার জীবন যৌবন দিলাম তোরে রশিদ চান, শূন্য খাঁচা আছে পরে, দেবার বাকি কি আছে আমার? ও বন্ধুরে, সাধক পিয়ারি চান কয় শেষের দিনে রে বন্ধু, সাধক পিয়ারি চান কয় শেষের দিনে রে, রশিদ চান চরণে রাইখো তোমার, দিবার বাকি কি আছে আমার? বন্ধু কি দিলে তুই হবি রে আমার, সোনা বন্ধু রে, দিবার বাকি কি আছে আমার? আমার অন্তরের অন্তরের অন্তর দিয়া রে বন্ধু, আমার অন্তরের অন্তর দিয়া আরে খুঁজে অন্তর না পারলাম তোমার, দিবার বাকি কি আছে আমার? বন্ধু কি দিলে তুই হবি রে আমার, সোনা বন্ধু রে, দিবার বাকি কি আছে আমার? বন্ধু কি দিলে তুই হবি রে আমার, সোনা বন্ধু রে, দেবার বাকি কি আছে আমার? এখন হলো।